Hello guys, welcome to back to my channel. আপনাদের জন্য আবার একটি নতুন আপডেট নিয়ে এসেছি। Mamata Banerjee: একশো দিনের কাজের একুশ লক্ষ শ্রমিক শ্রমিকের টাকা দেবে রাজ্য, বড় ঘোষণা মমতার। বঞ্চিত শ্রমিকদের পাওনা মেটাবে রাজ্য সরকারই বললেন মুখ্যমন্ত্রী। কেন্দ্রের জন্য আর অপেক্ষা করা হবে না বলে জানালেন তিনি। রেড রোডে ধর্নার দ্বিতীয় দিনে বড় ঘোষণা করলেন করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বঞ্চিত শ্রমিকদের পাওনা মেটাবে রাজ্য সরকারই বললেন মুখ্যমন্ত্রী। কেন্দ্রের জন্য আর অপেক্ষা করা হবে না বলে জানালেন তিনি। মমতা জানালেন, একশো দিনের কাজের একুশ লক্ষ বঞ্চিত শ্রমিকের টাকা দেবে রাজ্য সরকার। লোকসভা ভোটের আগে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। মমতা জানালেন, আগামী একুশ ফেব্রুয়ারির মধ্যে শ্রমিকদের অ্যাকাউন্টে তাদের প্রাপ্য টাকা পাঠিয়ে দেবে রাজ্য সরকার। এদিন ধর্নার মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী বললেন, একশো দিনের কাজের ম্যান্ডেটরি ছিল দিল্লি, সেটা দেয়নি। যাদের ঘর পাওয়ার কথা ছিল তাদের ঘর দেয়নি। প্রতিদিন বিজ্ঞাপন দেখছি আশি কোটি লোককে বাড়ি দিয়েছে, কিন্তু বাংলায় চুয়ান্ন লক্ষ মানুষ কিছুই পাননি। মিথ্যে বলা জরুরি নেই। টাকা দিয়ে খবরের কাগজ ছাপা হরফে ওরা মিথ্যা বলেছে। এতদিন সেই টাকাটাও দিয়ে বলে যাদের ঘর তার। আর বাংলায় একুশ লক্ষ শ্রমিক যারা একশো দিনের কাজ করেছে, এতদিনে সেই প্রাপ্য টাকা তাদের পেয়ে যেত।